Jamaat এবং এর ছাত্র সংগঠন ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে একমত হয়েছেন ১৪ দলের নেতারা। গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গণভবনে আয়োজিত সভায় ১৪ দলের নেতারা এ বিষয়ে একমত পোষণ করেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, সাম্প্রতিক সহিংসতা, নাশকতা ও সন্ত্রাসের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে জনমনে স্বস্তি ফিরিয়ে আনায় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে ১৪ দল। ওবায়দুল কাদের দাবি করেন, বিএনপি, জামায়াত, শিবির ও ছাত্রদল Bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্ব ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত। চোরাগুপ্তা হামলা করে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে, হত্যাকাণ্ড চালিয়েছে। বিএনপি, জামায়াত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্র করছে। সভা শেষে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, জামায়াত-শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার দ্রুত বাস্তবায়ন করবে। বৈঠকে ১৪ দলের অংশীদার Bangladesh তরিকত ফেডারেশনের চেয়ারম্যান নজিবুল বশর মাইজভান্ডারী বলেন, জামায়াত-শিবির নিষিদ্ধ হলে তারা সংবাদ সম্মেলন কিংবা অন্য কোনো রাজনৈতিক কর্মসূচি করতে পারবে না। ওদিকে সভার সূচনা বক্তব্যে প্রধানমন্ত্রী SheikhHasina বলেন, জামায়াত-শিবির বিএনপির জঙ্গিরা আজকে আমাদের উপর থাবা দিয়েছে। এখানে ওই শিবির, ছাত্রদল, বিএনপি, জামায়াত এরাই কিন্তু জঙ্গি। এই জঙ্গিরাই কিন্তু আজকে আমার উপর থাবা দিয়েছে। তিনি বলেন, Bangladesh এ যে ঘটনাগুলো ঘটছে আসলে এটা কোনো রাজনৈতিক কিছু নয়, এটা সম্পূর্ণ জঙ্গিবাদী কাজ, একেবারে জঙ্গিবাদী কাজ। কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রসঙ্গে SheikhHasina বলেন, এদের উদ্দেশ্যটা এখন বোঝা যাচ্ছে না। কোটা কোনো ইস্যু না। একে একে যে কয়টা প্রতিষ্ঠান Bangladesh এর সেবা দেয়, যে কয়টা প্রতিষ্ঠান Bangladesh এর মানুষের জীবনমান উন্নত করে, সেটাই ধ্বংস করা, অর্থাৎ Bangladesh টাকে যেন ধ্বংস করে ফেলা। বিশ্বব্যাপী Bangladesh এর নাম শুনলে এখন সবাই সমীহ করে মন্তব্য করে তিনি বলেন, Bangladesh এ উন্নয়ন হয়েছে, উন্নয়নের ফলে Bangladesh আজ বিশ্বব্যাপী একটি মর্যাদার আসন পেয়ে গেছে। Bangladesh এর নাম শুনলে সবাই সমীহ করে চলে, সবাই সম্মানের চোখে দেখে। একটা আন্তর্জাতিক পর্যায়ে Bangladesh কে আমরা তুলে আনতে সক্ষম হয়েছি আর্থসামাজিক উন্নয়নের মধ্য দিয়ে, অবকাঠামোগত উন্নয়নের মধ্য দিয়ে। IBTV USA news desk.